গুরু পূর্ণিমা, প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজি। পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা নামে প্রসিদ্ধ। বলা বাহুল্য, ভারতে প্রচলিত তিথি পার্বণগুলির মধ্যে এই তিথি একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। মানুষ যাঁদের জীবন ও উপদেশে অনুপ্রাণিত হয়েছে, আবর্ত সংকুল গতিময় জীবনপথে চলতে যাঁদের পরম আশ্রয় জ্ঞানে গ্রহণ করেছে, এই দিনে সেই সকল প্রণম্য বরেণ্য ব্যক্তিদের আন্তরিক শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করে মানুষ নিজেকে ধন্য মনে করে। যদিও দিনটি সাধারণভাবে দীক্ষাগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন হিসেবে নির্ধারিত, কিন্তু প্রকৃতপক্ষে এ হল গুরু বন্দনার দিন। কেননা গুরু ছাড়া কোনো বিদ্যা বা জ্ঞান অর্জন অসম্ভব। যে কোনো রকম শিক্ষায় শিক্ষিত হতে গেলে গুরুর ভূমিকা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। গুরুর নির্দেশ অনুসারে চললে তবে সেই শিক্ষায় আসে পরিপূর্ণতা। তাই দেখি শুধু ভারতেই যে এই প্রথার প্রচলন তা নয়, আধুনিক সভ্যতার পীঠভূমি আমেরিকাতেও দেখেছি এই গুরু বন্দনার প্রচলন রয়েছে। ওদের thanks giving day প্রতিপালিত হয় বছরে একবার। সেদিন ওরা ওদের স্বকীয় রীতিতে ওদের শিক্ষক বা গুরুস্থানীয় মান্য ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে উৎসবাদি করে। কোনো অপরিচিত দেশে গেলে পথপ্রদর্শক একান্ত প্রয়োজন। অচেনা স্থানে পথভ্রান্তি হওয়াই স্বাভাবিক। ধর্মজীবন আমাদের সম্পূর্ণ অজ্ঞাত। এই অজানা পথের একজন যথার্থ দিশারি না থাকলে সেখানে পতনের প্রভূত সম্ভাবনা। অধ্যাত্ম জীবনে গুরুর প্রয়োজনীয়তা যে কতখানি, একটি দৃষ্টান্ত দিলে বিষয়টি সুস্পষ্ট হবে। স্কুলে শিক্ষক গণিতের ক্লাস নিচ্ছেন, তিনি সকল ছাত্রকে একই রকম পড়াবেন, কিন্তু সাধন ক্ষেত্রে তা হয় না। কেননা প্রতিটি মানুষের প্রকৃতি ভিন্ন, সংস্কার, মনের গঠন আলাদা। তাই আত্মবিদ্যা শিক্ষার ক্ষেত্রে সাধারণীকরণের কোনো স্থান নেই। প্রতিটি ব্যক্তিকে তাদের উচ্চ তত্ত্ব ধারণের ক্ষমতার ভিত্তিতে উপযুক্ত উপদেশ দিতে হয়।
এক একজনকে এই সর্বশ্রেষ্ঠ বিদ্যা দান করতে গিয়ে গুরুকে তাই রীতিমতো পরিশ্রম করতে হয়। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলেছেন, এক একজনকে মন্ত্র দিতে কত খাটতে হয়, তার কোন দেবতা ইষ্ট তাই পেতে অস্থির। একজনকে মন্ত্র দিতে আগে ভাবলুম, দেখি যদি ধ্যানে তার ইষ্ট পাই তবে তাকে মন্ত্র দেব, নচেত নয়। প্রায় 1 ঘন্টা ধ্যানের পর এক মূর্তি দেখতে পেলুম। পরে তাকে জিজ্ঞাসা করে জানলুম ওই মূর্তি তার খুব ভালো লাগে। শুধু ব্রহ্মানন্দ মহারাজই নন, এমন ঘটনা বহুবার ঘটেছে বহু ক্ষেত্রে। ধর্মজীবনে উন্নতি লাভের জন্য সদ্গুরুর আশ্রয় লাভ তাই এত প্রয়োজন। জন্ম জন্মান্তরের বহু সুকৃতির ফলে সদ্গুরুর কাছ থেকে সিদ্ধ মন্ত্র ও সাধনের উপদেশ লাভ হয়। বিশ্বাস, ধৈর্য, অধ্যবসায় ও সর্বোপরি অশেষ শ্রদ্ধার সঙ্গে দিনের পর দিন তা সাধন করে গেলে তবেই সিদ্ধিলাভ, আত্মতত্ত্বের অপরোক্ষ অনুভূতি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।